অक्सीडेंट বা মা যেটাকে আপনারা পাইলস বা জাতীয় অ্যানাল ফিশার জাতীয় রোগ বলতে পারি এরকম একটা রোগের কথা তিনি বললেন তখন নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম তাকে বললেন ও তিনি বললেন যে অবস্থায় আমার সালাত করতে কষ্ট হয় তখন তিনি বলেছেন দাঁড়িয়ে সালাত করো যদি পাও আর যদি না পাও না পারো তাহলে বসে পড়বি আর না হলে তুমি কাত হয়ে বা শুয়ে পড়বি তো হাদিস থেকে আমরা স্পষ্ট জানতে পারি অসুস্থতারজনিত কারণে যদি কেউ সালাত যথাযথভাবে সঠিকভাবে দাঁড়িয়ে যথাযথ নিয়ম করতে না পারেন তাহলে তিনি যেভাবে পারেন সেভাবেই করবেন গর্ভবস্থায় অনেক মেয়েরা খুব বেশি দুর্বল হয়ে পড়ে শরীর ভার হয়ে পড়ে এই অবস্থায় বসা করাটা বিশেষ করে লাস্ট স্টেজে এসে কঠিন হয়ে যায় এবং শরীরের যে ভারসাম্য আছে ধরে রাখতে পারেন না এবং পড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হওয়া এবং গর্ভস্থ সন্তান ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে এরকম যদি অসুস্থ কোনো মা থাকেন এবং এ পর্যায়ে চলে যায় তাহলে সেক্ষেত্রে তিনি যদি দাঁড়ানো থেকে চেয়ারে বসতে পারেন চেয়ার থেকে দাঁড়াতে পারেন এটুকু পারেন তাহলে দাঁড়িয়ে শুরু করবেন রুকু শ্রেতার সময় চেয়ারে বসে ইশারা রুকু দা এবং বৈঠক এগুলো সব করবেন আবার পরবর্তী আকাতের জন্য তিনি দাঁড়িয়ে যাবেন যদি এটা তিনি করতে পারেন আর যদি এটুকু কাজও তার জন্য রিস্কি হয় বা কষ্টকর হয় বা দুঃসাধ্য হয় তাহলে সেক্ষেত্রে তিনি চেয়ারে বসেই সালাতে শুরু থেকে শেষ পর্যন্ত সালাত আদায় করতে পারবেন আর যদি এরকম সমস্যা না থাকে নিচ্ছক আরামায়াসের জন্য নিচ্ছক তথাকথিত আপনার ভয় বা রিস্ক যে রিস্কটা আসলে ওরকম জোরালো কোনো রিস্ক না এরকম মনে করে তিনি চেয়ারে বসে চালাতে হবে তাহলে কিন্তু সালাত হবে না তার অবস্থাটা কতটা আপনার নিরুপায়ের অবস্থা সেটা আগে বের করতে হবে যদি তিনি সত্যি নিরুপায় হন এবং রিস্কটা প্রবল থাকে উঠা করে সালাদ যথা করতে গেলে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার জন্য বসে সালাদ করার সুযোগ আছে যে আর